আসসালামু আলাইকুম
এই
বন্ধুরা, A Lutfurs Fishing চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজ এসেছি ঢাকার উত্তরা থেকে পূর্ব দিকে ময়নারটেক বাজারের পাশেই অবস্থিত কামাল ভাইয়ের ছোট্টখাট্ট সুন্দর এই পুকুরটিতে।
পাশেরটা দেখি।
এই পুকুরে আজ প্রতি মাচা ২৫০০ টাকা মূল্যে টিকিট প্রদান করা হয়েছে মৎস্য শিকারের জন্য। একটি মাচায় দুটি করে ছিপ ফেলা যাবে, তার মানে প্রতি ছিপের মূল্য ১২৫০ টাকা। এই পুকুরটি অত্যন্ত জনপ্রিয় সকলের কাছে, এখানে প্রচুর মাছ পাওয়া যায়। চলুন আজকে আমরা দেখি আমাদের শাহজাহান ভাই এবং সিরাজ ভাই কি ধরনের মাছ পেলেন।
শাবাশ। ওই শট।
বডি দিকে সত্যি এটা করতে নিলে প্রথম।
লাগতো না। ওয়ান ম্যান শো হয়েছে হয়েছে, দেন মারেন, চালু করে ভিডিও হইতেছে, টাইম ওভার হয়ে যেতেছে, চালু করেন। হ্যাঁ তো মারেন পেশাটা, এই যে ইজ্জত মারছে, ইজ্জত মারছে।
এই মাছ আর এটা। এটা হাত দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, উঠে তার দিয়ে না, খালি এটা দেন, দিয়ে মারেন মারেন। হ্যাঁ, শেষ করছেন, আর দিয়ে নিয়ে পড়ি ডাইন সাইডে দিয়ে। তোরা করে মারেন দেখে। কোন ছোটটা আমার কথা মিস হয়েছে, ছোটটা এটা দাউলা শালা। আমি যে কইলাম যে এটা ছোটটা, দেখেন আমার। বুঝছেন? আস্তে আস্তে কি বাতাইছেন?
বই ওঠে না।
হ্যাঁ, বই বসি।
যেমন একটা যে কোনো একটা ইয়ে বই, হ্যাঁ।
হ্যাঁ, কি এর মধ্যে পলিটির পলিটির মধ্যে বাইরে আছে।